আবু তালেব রসুলের চাচা হয়ে রসুলকে কোনো একটা জায়গায় নিয়ে যাবে, ব্যবসায়িক কাজে যাবে সিরিয়ায়। তো মোহাম্মদ বলতেছেন, চাচা আমারেও নিয়ে যান না, ভাতিজা বাচ্চা, মা নাই বাবা নাই, এতিম মানুষ, নিয়ে যাই চলো। তো চাচা সঙ্গে করে মোহাম্মদ রাসুলুল্লাহকে নিয়ে যাচ্ছেন, সামনে আগাইতেছেন, খুব বুঝেন দেখেন। তখন রসুলের বয়স মাত্র 10 কি 11 বছর, এর বেশি না। তো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, হঠাৎ করে কোনো একটা জায়গায় গেছে, তো গির্জার একটা পাদ্রী এসে ডাক দিয়ে বলতেছে, এই এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাদের সবাইকে আমার গির্জায় আজকে দুপুরে দাওয়াত। হুজুর মানুষ দাওয়াত দিছে, একটু অবাক হয়েছে, কিরে হুজুর মানুষ তো মনে করেন আপনারা খালি খায়, দাওয়াত দেয় না। হুজুররা দাওয়াতও দেয়, কিন্তু কাদেরকে দেয়? যারে দিলে লাভ আছে তারে দেয়, সবাইরে দেয়। তো আবু তালেব এখন তার দাওয়াত গ্রহণ করে তার গির্জার ভিতরে গেছে। যাওয়ার পরে খাবার দাবার সবার সামনে বেড়ে দিচ্ছে। মোহাম্মদ রাসূলুল্লাহ গাছের নিচে চুপচাপ বসা, উনি খাবার গ্রহণ করতে যান নাই, বাকি সবার প্লেটের সামনে খাবার। পাদ্রী ডাক দিয়া বলতেছে, তোমাদের ভিতরে সবাই কি আসছে? বলে হ্যাঁ সবাই আসছে। কথা কি শোনা যাচ্ছে? সবাই আসছে। কয় না না না, একজন নাই। কয় একজন নাই? কে বলে? সবাই তো আমরা এখানে যারা যারা আছে সবাই তো আসছি। কয় না একজন নাই। কয় একজন নাই মানে এই দেখো তো সবার পাশে যে যে আছে সে আছে কিনা। সবাই চতুর্দিকে তাকায় দেখলো, তাকায় দেখে সবাই তো আছে, কেউ তো নাই এরকম নাই। কিছুক্ষণ পর আবু তালেবের চোখ গেল মোহাম্মদের দিকে। এবার ও আমার ছেলে, বাচ্চা মানুষ, সমস্যা নাই, আপনি বলেন কি বলবেন আমাদেরকেই বলেন। পাদ্রী এই কথা শোনার পর মনে মনে আছে বলে, যে আরে সিন্নি খাইলে কার উসিলায় তুই মোল্লা চিনলি না, হ্যাঁ মোহাম্মদের উসিলায় তোদেরকে দাওয়াত দিলাম, আর তোরা কস মোহাম্মদ থাক। আরে মিয়া ওকেই তো আমার দরকার, ডাকেন তাকে আমার সামনে। আবু তালেবের একটু প্রেস্টিজে লাগছে, যতই হোক সে মক্কার লিডার না, লিডার রে বাদ দিয়া ওই পিচ্চির দিকে দৌড়ায়, পিচ্চির ভিতরে কি আছে? পিচ্চি পিচ্চি হইলেও পিচ্চির ভিতরে তো সব নবুয়তি মাল মশলা, কি বলেন ঠিক না? যদিও বয়স কম, যদিও ছোট, কিন্তু ভিতরে তো সব নবুয়তি জিনিস। আবু তালেবের না চিনলেও পাদ্রী তো ঠিকই চিনে, কারণ পাদ্রীর কাছে পূর্ববর্তী কিতাবের এলেম আল্লাহ পাক দিয়েছে। পাদ্রী ডাক দেয়া বলে, মোহাম্মদের ডাক দাও, কিছু গল্প আছে, কথা আছে। আবু তালেব মোহাম্মদকে ডাক দেয়, আর সুন্দর করে সামনে যখন চলে আসে, সবার খাবার দাবার দেওয়া শেষ। খাবার দাবার দেওয়ার পরে এবার পাদ্রী আবু তালেব আর মোহাম্মদকে আলাদা একটা গির্জা কামরার ভিতরে নেয়।
নেওয়ার পর ডাক দেয়া বলে, এ আবু তালেব, তোমার বাচ্চার সঙ্গে আমার কিছু কথা। এই বাচ্চার সঙ্গে যে কথাগুলো আছে, কথার মাঝখানে তুমি বাম হাত ঢুকাবে না, খবরদার। আমি তারে কিছু প্রশ্ন করব, সে জবাব দিবে। এবার বাচ্চার দিকে যায়, ডাক দেয়া কয়, এ বাচ্চা, তোমার নাম কি? কারে জিজ্ঞাসা করে? নবীরে। বাচ্চা, তোমার নাম কি? রাসূল ডাক দিয়া বলে, আমার নাম মুহাম্মদ। পাদ্রী আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া কয়, আল্লাহ, সব কেমন যেন মিলে গেল, নামটাও মিলে গেল। আবু তালেব ডাক দিয়া বলে, কি মিলল? নামটা মুহাম্মদ বলার সঙ্গে সঙ্গে কি মিলাইলেন আমি বুঝলাম না। এবার পাদ্রী ডাক দিয়া বলতেছে, আরো পরে বুঝবেন। এ মোহাম্মদ, তোমার আমি যেই প্রশ্নগুলা করব, লাত আর উজ্জার কসম খেয়ে বলো, প্রশ্নগুলার সঠিক জবাব দিবা। আল্লাহর নবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাগ হয়ে যায়, যার কারণে পাদ্রীকে ডাক দেয়া বলতেছে, পাদ্রী, আমার উপরে রাগ করবেন না, খবরদার। আমার সামনে যদি কোনো কসম খাওয়া লাগে, লাত উজ্জার কসম নয়, আমার সামনে আমার মালিক আল্লাহর কসম খাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে বলেন, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা, এই লাত আর উজ্জার কসম তারা খাইতো, মুহাম্মদ লাত উজ্জার কসম খায় না, মুহাম্মদ খায় আল্লাহর কসম। এবার পাদ্রী ডাক দেয়া বলে, আলহামদুলিল্লাহ, এটাও মিলে গেল। এবার 3 নম্বর প্রশ্ন করে ডাক দেয়া বলেন, বলো দেখি তুমি কেমনে ঘুমাও? আবু তালেব বলে, কেমনে আর ঘুমায়, একটা মানুষ যখন শোয়ে সুন্দর করে ঘুমায় যায়, এটাই তো তার ঘুমের আলামত। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, না না, আমার ঘুমের মধ্যে পার্থক্য আছে। আমি যখন ঘুমাই আল্লাহর নামে শুই, কেবলার দিকে মাথা দিয়া ডান কাত হয়ে তারপরে আমি আমার মাওলার নামে ঘুমায় যাই। নবী যদিও বয়স কম, কিন্তু ভিতরে সব নবুয়তি জিনিস, যার কারণে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের মধ্যেও পার্থক্য আছে। আবু তালেব ডাক দিয়া বলে, মাশাআল্লাহ, একটার পর একটা সব কথাগুলো কেমন যেন আমার সঙ্গে কিতাবের সঙ্গে মিলে যায়। তোমার পিঠের চাদরটা একটু উঠাইবানি, আমি একটা জিনিস দেখব। পাদ্রীর কথা শোনার পর আবু তালেব ডাক দিয়া বলে, পাদ্রী, কেন তুমি বারবার এমন উল্টাপাল্টা প্রশ্ন করো, এখন আবার পিঠ দেখতে চাও? আল্লাহ নবী ডাক দেয়া বলে, আমার চাচা যান, দেখতে দেন, কি দেখতে চায়? পিঠ দেখবেন? বলে হ্যাঁ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাদ্রীর কথা শোনার পর তার পিঠ মোবারক থেকে সুন্দর করে চাদরটা উঠায়া দেয়। আবু তালেব আর পাদ্রী তাকায় দেখে কাপড় উঠানোর সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর পিঠের মাঝখান বরাবর মোহরের নবুয়তের সিলমোহর লাগানো।
পাদ্রী এবার অবাক হয়ে ডাক দিয়ে বলে, আল্লাহু আকবার, সব মিলে গেল, আর কোনো সন্দেহ নাই। আবু তালেব ডাক দিয়ে বলে, আপনি কি মিলাইলেন? এবার পাদ্রী বলে, সর্বশেষ সওয়াল, বলো তো এই বাচ্চাটা তোমার কি হয়? আল্লাহর নবীর দিকে তাকায় আবু তালেব ডাক দেয়া বলতেছে, এটা আমার সন্তান। পাদ্রী ডাক দেয়া বলে, আল্লাহর কসম, কোনোদিন মুহাম্মদ তোমার সন্তান হতে পারে না, কারণ আল্লাহ পাক মুহাম্মদকে একদম বেছে বেছে সন্তান হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইছেন, নবী হিসেবে দুনিয়ার জমিনে পাঠাইছেন। কারণ মুহাম্মদের এক একজন চাচার নাম আব্দুল উজ্জা, আব্দুল শামস, শামসের গোলাম, উজ্জার গোলাম। আল্লাহ পাক শামসের গোলাম আর উজ্জার গোলামের ঔরসজাত থেকে মুহাম্মদকে পাঠাইতে পারে না, যার কারণে আব্দুল্লাহ তথা আল্লাহর গোলামের ঔরস থেকে আল্লাহর নবী মুহাম্মদকে দুনিয়াতে প্রেরণ করেছে। মুহাম্মদের বাবার নাম আব্দুল্লাহ ছাড়া অন্য কোনো কিছু হতে পারে না। আবু তালেব ডাক দেয়া বলে, আপনি কিভাবে বুঝলেন? পাদ্রী ডাক দেয়া বলে, কেন বুঝবো না, তোমরা যখন কাফেলা সামনের দিকে আগাও, আমি এখান থেকে দেখলাম সমস্ত মানুষের গায়ের উপরে সূর্যের তাপ, কিন্তু মোহাম্মদটা যখন সামনে আগায়, আসমান থেকে ছোট্ট একটা মেঘের টুকরা এই বাচ্চা শিশু মোহাম্মদের গায়ের উপরে ছায়া দিতে দিতে সামনে আগায়। जहां तक है रुबूबियत खुदा की, वहां तक है रिसालत मुस्तफा की, वहां तक है रिसालत मुस्तफा की। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মালিকানা যত জায়গায় আছে, আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিকও আমার আল্লাহ, পাহাড়ের মালিক আমার আল্লাহ, সমুদ্রের মালিক আমার আল্লাহ। আসমানের মালিক যদি হয় আমার আল্লাহ, আসমানের নবী আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ। জমিনের মালিক যদি হয় আল্লাহ, জমিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। পাহাড়ের মালিক যদি হয় আল্লাহ, পাহাড়ের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। অর্থাৎ যত জায়গায় আমার আল্লাহ পাকের গোলামি আছে, আল্লাহ পাকের যত জায়গায় মালাকিয়াত আছে, ঠিক ততগুলো জায়গাতে আপনার আমার পয়গম্বরের নবুয়ত আছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আবু তালেবের এবার পাদ্রী ডাক দিয়া বলতেছেন, শুধু তাই নয়, 2 নাম্বার, আমি যখন দেখলাম তোমরা সামনে আগাইতেছো, মুহাম্মদকে আসমানের মেঘ পর্যন্ত ছায়া দেয়, আমি তাছাড়া আরেকটা দৃশ্য দেখলাম, চতুর্দিকে গাছের যেই সারিগুলো আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পয়গম্বরকে গাছের সারিগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেমন যেন সালাম আর স্বাগতম জানায়।
এটাই হলো আমার পয়গম্বরের সম্মান। যেই নবীকে আসমান জমিন চিনল সেই নবীকে আপনি আমি চিনি না। ওই নবীর আখলাককে বাদ দিয়া নেতার আখলাককে ফলো করি, নেতার পা চাটা গোলামি করি, ঠিক কিনা বলেন তো? সমাজের ভিতরে মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবী আপনার আমার জন্য পালনীয় একজন পয়গম্বর, যাকে মানা যায়। যেই নবীকে এক বিন্দু পরিমাণ নজর দিয়া দেখার সঙ্গে সঙ্গে নামাজও লাগে নাই, রোজাও লাগে নাই, জান্নাতি হয়ে গেছে। এমনও সাহাবী আছে, এমনও সাহাবী আছে এক নজর পয়গম্বরকে দেখলেন, কিন্তু নামাজ পড়ার সুযোগ হয় নাই, রোজা রাখারও সুযোগ হয় নাই। রসুলকে ইমানের সঙ্গে দেখলেন, ইমানের সঙ্গে মওত হলেন, আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করেছেন। সেই নবীকে আজকে যদি কেউ কটূক্তি করে অথবা সেই নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, উম্মত হিসেবে যে যেই দলের হন, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার কোনো পার্থক্য নাই। এ মুসলমান, প্রত্যেকটা মানুষের জন্য ওই নবীর প্রতি মোহাব্বত রাখা ইমানের আলামত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে বলেন, তোমার মা বাবা দাদা দাদি নানা নানি সমস্ত বান্দাদের থেকে আমি রসুলের প্রতি যদি মহাব্বতটা তোমার বেশি না হয়, আল্লাহর কসম তুমি ইমানদার হতে পারো নাই, তুমি মুনাফিক, তুমি বেঈমান, ঠিক কিনা? বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি। রসুলের মহব্বত সবার চাইতে বেশি রাখবো না কম রাখবো? একটু বেশি না অনেক বেশি? খালি মুখেই বললেন না অন্তর দিয়া বললেন? অন্তরের যদি থাকে তা দাড়ি কোথায়? হ্যাঁ, রাখবেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, রসুল বলেন মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম। রসুলের দাড়ি তো ভাল লাগে না, যার কারণে মেসির মতো চুল রাখেন, নেইমারের মতো ডিজাইন রাখেন। ঠিক তো বলতেছো তোমরা, তোমরাই করো আকাম। 14ই ফেব্রুয়ারি নিয়ে কথা বললে কবে ঠিক, কিন্তু এই ঠিক অলাগুলাই পার্কে যায় ডেটিং মারে, এটাও ঠিক, সবই ঠিক। হুজুর যা বলবেন সবই ঠিক। আল্লাহ হেফাজত করুক, গুনাহমুক্ত জিন্দেগি দেখ। আমাদের গুনাহের কারণে আযাব গজব আসে, কি বলেন ঠিক না? আমাদের গুনাহের কারণে, বাবাদের গুনাহের কারণে সন্তানের উপরে গুনাহের আসর পড়ে, সন্তানের গুনাহের কারণে বাবা মায়ের উপরে গুনাহের আসর পড়ে। এই জন্য গুনাহ করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত যদি দিলে থাকতে হয়, ছোট্ট একটা বিষয় বলে শেষ করে দিই, খালি মনে রাখেন এতটুকু। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নবীকে শেষ নবী হিসেবে দিয়েছেন, যেই নবীর জন্য সারা দুনিয়া সাজাইছেন, যেই নবীর জন্য আপনাকে আমাকে দামি করেছেন, যার কারণে কোরআনে আপনাকে আমাকে আল্লাহ পাক ইমানদার বলে সম্বোধন করেছেন, সুবহানাল্লাহ। অথচ অন্য নবীর উম্মতদেরকে আল্লাহ পাক মিসকিন বলেছেন কখনো কখনো, কিন্তু আপনাকে আমাকে ইমানদার বলেছেন। দাম বেশি দিছেন না কম দিছেন? এই নবীর সুপারিশ ছাড়া, শাফাআত ছাড়া জান্নাত কশিন কালেও সম্ভব না। এই জন্য রসুলের সঙ্গে মহব্বতের অন্যতম একটা মাধ্যম। আচ্ছা, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আল্লাহ পাকের কি কোনো ইবাদত আছে? নামাজ পড়া লাগে আল্লাহ, রোজা রাখে, মাঝে মাঝে মাহফিল শুনে?
আল্লাহ পাকের কোনো ইবাদত নাই, লাগেও বলেন উনি সব ইবাদতের কি ঊর্ধ্বে, ঊর্ধ্বে, সব ইবাদতের ঊর্ধ্বে। কিন্তু একটা আমল আল্লাহ পাক নিজে করেন। কথা কয় না, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক একটা আমল করেন, তার মানে আমলটা দামি না কম দামি? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কয় শুধু আমি না, আমার গোটা সৃষ্টি জীব এই আমলটা করে। সুবহানাল্লাহ। আসমান ওই আমল করে, জমিনে আমল করে, ফেরেশতারা আমল করে, গোটা সৃষ্টি জগৎ একটা আমল করে। আমি আল্লাহ নিজে যে আমলটা করি, এ বান্দারা, সুতরাং আমি যেহেতু করি তোমাদের উপরে করা ওয়াজিব করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরাও করো। যত বড় বিপদ হোক, যত বড় মুসিবত হোক, দুরূদ শরীফের আমল বান্দার সব বিপদ থেকে বান্দার হেফাজত করে। সব বিপদ থেকে হেফাজত করনেওয়ালা একটা আমল দুরূদের আমল। নবী বলেন একবার পড়বা তো 10 বার রহমত নাজিল করে দিবেন আল্লাহ। সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা। একবার পড়লেন, লম্বা দুরূদ পড়তে কষ্ট হয়, ছোট্ট দুরূদ নবী শিখায় দিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার বললেন, রহমত কয়টা হইল? 30টা হইল। কষ্ট হইল? টাকা খরচ হইল? নেতায় রাগ করছে? মুখে কষ্ট লাগছে? তো যদি কিছু না করেও কষ্ট না পেয়েও এক সেকেন্ডে যদি একটু আল্লাহ পাকের থেকে রহমত কায়েম নিজে নিতে পারি, কোনো সমস্যা আছে? তো এই জন্য যখন সময় হয়, আমাদের মুশকিল হইল আমরা যখন একসঙ্গে থাকি গীবত আর শেখায়তে ব্যস্ত থাকি। চায়ের দোকানদার বলেন, এই বলেন, সেই বলেন, বাস দেখবেন রুটি উঠানোর টাকা নাই, কিন্তু 32 ইঞ্চি টিভি লাগায় রাখছে। এই টিভি সারে আর বসে বসে ফতুয়া মারে আর খালি গীবত গায়, কে কি করছে না করছে, হে কি করছে, সে কি করছে, সে কি করছে, হে কি করছে, বাস চা খাবে, পান খাবে আর গীবত। কিছু আছে তো নিজের পকেটের টাকা খরচ করে 10 মাইল দূর থেকে টঙ্গী থেকে এসে আপনার গীবত গায়ে আনতে তারপরে যাবে, আর কামই এটা। ঢাকার থেকে এসে আপনার গীবত গায়ে তারপরে যাবে, গাজীপুর থেকে এসে আপনার গীবত গায়ে যাবে। কে রে ভাই তুই দুনিয়াতে কি করছিস? কয় মানুষের ভুল ধরাইতে কুল পাই না, আর কোন মুখে। এই দুনিয়ার মানুষের ঠিক করার দায়িত্ব আল্লাহ মারা দিছে। অথচ আল্লাহ কয় কু আনফুসাকুম, তুই আগে নিজে বাঁচ বেটা। আর হ্যাঁ, নিজেরে না বাঁচায় অন্যকে বাঁচানোর ধান্দা করে। এই জন্য যখনই সময় হয় গীবত নয়, শেকায়াত নয়, অন্য অন্য কোনো কথা নয়, একটু জবানটা খোলা সাল্লাল্লাহু আলাইহি। এমন একটা আমল যত পড়বেন রসুলের সঙ্গে সম্পর্ক বাড়বে। সপ্তাহে একদিন নাম সহ ঠিকানা সহ একদম বাবার নাম সহ আপনার আমল রসুলের রওজায় পেশ করা হয়। মনে করেন আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান, উত্তরা অমুক সেক্টর থেকে রসুল আপনার নামে 100 বার দুরূদ পাঠাইছে, হুজুর গ্রহণ করেন। আচ্ছা বলেন তো, সপ্তাহে একবার যদি রসুল আপনার নাম 100 বার পায় বা 1000 বার পায়, চিনবে কি চিনবে না? আর আপনি রসুল নামে দুরুদও পড়েন না, দাড়িও রাখেন না, সুন্নত মানেন না, কবরে যায় হুজুর আমি আসছি, ভক্ত আপনার, হুজুর সুপারিশ করেন, রসুলকে থাপ্পড় দিয়ে কান ফাটামু, কি তুই কে, তোর চিনি না আমি। আর যদি আপনি রসুলের সঙ্গে একটু মহব্বত তৈরি করেন, রসুল দূর থেকে দেখে বলবে, এই চিনা যায়, চিনা যায়, কে আব্দুল্লাহ না? জি হুজুর। আল্লাহ এটা দিয়া দেন জান্নাতে, আমারও দুনিয়াতে ভুলে নাই, আমিও তারে ভুলবো না। আপনি রসুলকে ভুলেন না, আল্লাহ রসুল আপনাকে ভুলবে না, কিন্তু রসুলকে ভুলবেন, আল্লাহ রসুল আপনাকে ভুলবে। এই কারণে দুরুদের আমল যদি কেউ বেশি বেশি করে, স্বপ্নে যুগে আল্লাহ পাক রসুলকে তাকে দেখা দিয়ে দিবেন। এমন একটা ইবাদত, এমন একটা আমল দুরূদ শরীফের। গাড়ি চালাইতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চেয়ারম্যান চেয়ারম্যানই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেম্বার মেম্বারই করতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গাড়িতে বসে আছেন কাজ নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সময় হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা দুরুদের আমলের উপরে যদি আজকের এই মাহফিল থেকে 10 জন মানুষ যদি আমলদার হয়ে যায়, এই কমিটির মাহফিল করা সার্থক। কি বলেন, ঠিক না? আলহামদুলিল্লাহ, আমাদের খুব মহব্বতের ভাই আব্দুর রহমান কুব্বাদি সাহেব, খুব মহব্বতের। আমার যদি মহব্বতের 10 জন থাকে, অন্যতম হচ্ছেন উনি, মুফতি আব্দুর রহমান কুব্বাদি সাহেব, আপনাদের মসজিদের খতিব সাহেব, মাশাআল্লাহ। হযরতের ডাকে আজকে এখানে আসলাম, উনিও মেহনত করেছেন, কমিটিও মেহনত করেছেন। আমার কথা হইলো, আসলেন, গেলাম, শুনলাম, কষ্ট করে কথা বললাম, চলে গেলেন।